আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি টাটা 1109 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, শোরুম কন্ডিশন সেরকম একটা গাড়ি, টাটা 1109 EX2 গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 15-5624, 2020 সালের গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, MRF tyre, all steel body, 19 foot ডালা। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, চেসিস, টায়ার কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট, টিপটপ কন্ডিশনের ঝিকঝাক একটা গাড়ি, একদম টাটা 1109 EX2 গাড়ি, সেরকম একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।